তৃতীয় শ্রেণী বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের গণিত বইটা। তোমরা গণিত বইয়ের 58 পৃষ্ঠা খোলো। দেখো এখানে পৃষ্ঠা 58। এখানে আমরা গুণ করব, দুই সারির গুণ, উপর নিচে গুণ। এই গুণটা করি আমরা। দেখো আমি এখানে বোর্ডে তুলেছি, 12কে 24 দিয়ে গুণ করব, 2 নম্বর 63কে 16 দিয়ে, 3 নম্বর 30কে 23 দিয়ে। চলো আমরা গুণগুলো করি। প্রথমে আমরা কি করব, এই 4কে 12 দিয়ে গুণ করব, তারপরে 2কে আবার 12 দিয়ে গুণ করব, ঠিক আছে? প্রথমে 4কে 2 দিয়ে গুণ করলে 4 2 8, এবং 4কে 1 দিয়ে গুণ করলে 4 1 4, ঠিক আছে? এখানে আমরা কি করব, একটা শূন্য বসাই দিব। তারপরে 2 2 4, 2 1 2, এখন আমরা এটা যোগ করি 8, 4 4 8, 2, ঠিক আছে? ঠিক এভাবেই করব এটা। 6কে আমরা 3কে 6 দিয়ে গুণ করি আগে, মানে 63কে 6 দিয়ে গুণ করব। 3 6 18, 8, হাতে থাকলো 1, 6 6 36 আর 1 37। এবার 1 মানে 63কে 1 দিয়ে গুণ করবো, এখানে একটা শূন্য বসাই নেই। 3 1 3, 6 1 6, এটা যোগ করে দেই 8, 7 3 10 0, হাতে 1, 6 3 9 আর 1 10, ঠিক আছে? এবার এটা ঠিক একইভাবে আমরা 30কে 3 দিয়ে গুণ করি। 3কে যখন 0 দিয়ে গুণ করব তখন শূন্যর সঙ্গে যেটাই গুণ করব শূন্যই হবে। 3 0 0, 3 তিরিকা 9। এবার 30কে 2 দিয়ে গুণ করব, 2 0, আচ্ছা এখানে একটা কি করব আমরা, এখানে একটা শূন্য দিয়ে নেই, 2 0 0, 3 দুগুণ 6, ঠিক আছে? যোগ করে দেই 0 9 এবং 6। ওকে, এভাবে আমরা উপর নিচে গুণগুলো করব, দুই সারির গুণ, তিন সারির গুণ একইভাবে করব আমরা। আল্লাহ হাফেজ।